একজন বয়স্ক মানুষ, তিনি আমাদের পার্টির লিডার এবং 2021-এর আগের টার্মে উনি আমাদের এখানে কন্টেস্ট করেছেন। এরকম একজন প্রবীণ ব্যক্তিকে পুলিশ যদি লাঠিচার্জ করে থাকে, আমরা খতিয়ে দেখছি। ওসির কাছে আমরা জবাব চাইবো, তার পুলিশের কাছে জবাব চাইবো। আমরা আইন সঙ্গত যা পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো আমরা নেব পুলিশের বিরুদ্ধে।
করা দরকার ছিল আমরা ততটুকুই করেছি, তার বেশি কিছু করা হয়নি। মিনিমাম যতটুকু ভাবে ওদেরকে বুঝিয়ে বলা, এবং এখানে অফিস ছিল না বলেই বলা হয়েছে ওনাদেরকে, সেটা অলরেডি অফিসের তরফ থেকে ওনাদেরকেও চিঠি দিয়ে জানানো হয়েছে।
BJP নেতৃত্ব।
পুলিশ লাঠিচার্জ করেছে, একজন ইনজিওর্ড হয়েছে এমনি অভিযোগ।
না, সেরকম কোনো কিছুই নেই। আমরা যতটা সম্ভব ততটা শান্তিপূর্ণভাবেই ওনাদেরকে বুঝিয়েছি।
পুলিশ কি ইনজিওর্ড হয়েছে?
হয়তো আমাদেরকে একটুখানি ফোর্সফুলি এগোনোর চেষ্টা করছিলেন, আমরাও যতটা সম্ভব নিজেদের নিয়ন্ত্রণের মধ্যে থেকেই সেটা ডিল করেছি।